শুভ দুপুর বন্ধুরা, দেখো আজকে রান্না হচ্ছে টমেটো দিয়ে ডাল আর পেঁয়াজকলি, আলু, বেগুন, টমেটো দিয়ে একটা তরকারি। ডালটা কাটা দেওয়া হয়ে গেছে নুন হলুদ দিয়ে। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো আমি ডালে দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দেবো ডালটা সোমবার দেওয়ার জন্য। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু সর্ষে দিয়ে দিলাম। ডালটা এবার সোমবার দিয়ে দেবো। এবার একটু চিনি দিয়ে দেবো। পেঁয়াজ কলি, আলু আর এই বেগুনগুলো আমি কেটে নিলাম। এটা দিয়ে একটা তরকারি হবে। কালকের মাংস আছে, এর জন্য আজকে আর মাছ মাংস কিছু রান্না করলাম না। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেবো। তরকারিটা রান্না করবো, তার জন্য বড়ি ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার বড়িগুলো ভেজে নেবো। এখানে দেখো দু রকমের বড়ি আছে, একটা হচ্ছে সাদা বড়ি আর একটা হচ্ছে লাল বড়ি। লাল বড়িটা হচ্ছে মশলা বড়ি। দুটো আমি ভেজে নেবো। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখানে দুটো আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে পাঁচ ফোড়ন। সবজিগুলো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজকলি, বেগুন, আলু আর টমেটোটা পরে দেবো। দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি বন্ধুরা। দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো। ডালটা আমার হয়ে গেছে, গ্যাস নামিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে তরকারিটা একটু। আমি এবার টমেটোগুলো দিয়ে দেবো। গ্যাসটা আমি কম করে কমিয়ে, গ্যাসটা আমি কমিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। তরকারিগুলো মজে গেছে, এবার আমি এই বড়িগুলো যে ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। তাহলে বড়িগুলোর মধ্যে একটুখানি তরকারির জুসগুলো ঢুকলে ভালো লাগবে। একটু জল দিয়ে দেবো।
একটু চিনি দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে, আমরা গামলায় ঢেলে নেব। সামনে থেকে দেখো বন্ধুরা তরকারিটা, এটা ভাত রুটি দুটোর সঙ্গেই ভালো লাগবে। এবার আমি আলুটা ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিলাম। ডালের সঙ্গে আবার আলু ভাজা চাইবে। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম, আলুটা ভাজবো বলে। তেলটা গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দেবো, দিয়ে আলু ভাজাটা ভেজে নেবো। দেবো হচ্ছে লবণ, হলুদ। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। পুরো রান্নাটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে টমেটো দিয়ে ডাল, আলু ভাজা, আর এটা হচ্ছে পেঁয়াজকলি আলু টমেটো বেগুন দিয়ে একটা তরকারি। এই রান্না করেছি আজকে। আর এই যে কালকের মাংস ছিল, তাই জন্য আর আজকে মাছ মাংস কিছু করিনি। আমার কর্তামশাই আবার বাসি মাংস খায় না, বাসি মাছ মাংস কোনো কিছুই খায় না, তার জন্য একটু ডিমের আমলেট করে দেবো, তা আজকে আমাদের হয়ে যাবে। রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাই সবার পাশে থেকো।